নদীয়ায় গাছের বুকে যেন এক স্বপ্নপুরী। গাছের ওপর নির্মিত এই বাড়ি দেখলে চোখ ফেরানো যায় না। বলা যেতে পারে প্রকৃতির প্রতি ভালোবাসার এক অমর কাব্য। গাছের ওপর এমন কায়দায় বাড়ি বানিয়ে এই মানুষটি বোঝালেন তার সৃজনশীল দক্ষতা। যদি কখনো নদিয়ার রানাঘাটে যেয়ে থাকেন তবে অবশ্যই ঘুরে আসতে পারেন এই ট্রি হাউসে। সারা জীবন স্মৃতিতে রয়ে যাবে। আমাদের চারপাশে মাঝে মাঝে এমন কিছু ঘটে যা শুধু আমাদের বিস্মিতই করে না, বরং হৃদয়ের গভীরে এক নতুন আলোর সঞ্চার করে। নদিয়া জেলার রানাঘাটের মঠকুমারা গ্রামে এমনই এক অসাধারণ স্বপ্ন ডানা মেলেছে, যেখানে এক ব্যক্তি গড়ে তুলেছেন গাছের বুকে এক অনন্য ট্রি হাউস। চলতি কথায় গাছ ঘর। এটি নিছকই একটি বাড়ি নয়, বলা ভালো এ যেন প্রকৃতির প্রতি অকৃত্রিম ভালোবাসা আর সৃজনশীলতার এক জীবন্ত দৃষ্টান্ত। আমরা সকলেই জানি গাছই জীবন। গাছ শুধু আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য অক্সিজেনই দেয় না, বরং জীবনের অজস্র প্রয়োজনে তারা আমাদের নিরন্তর সাহায্য করে। এই ট্রি হাউসটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে গাছটির বিন্দুমাত্র ক্ষতি না হয়। শুরুতে সম্পূর্ণ গাছের সহায়তায় নির্মিত হলেও এখন এটি লোহার শক্তিশালী কাঠামো দিয়ে তৈরি, যা গাছটিকে আরও সুরক্ষিত রেখেছে। এই ভাবনাটি প্রমাণ করে নির্মাতা কতটা যত্নশীল এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল।
গাছবাড়িটা করলাম, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, সেখানে গাছবাড়িগুলো দেখি। তারপরে আমাদের একদিন একটা ছেলে নান্দিকার অভিনয় করে শম্ভু, ও বললো যে তুমি একটা গাছবাড়ি করে দাও, আমরা তো মাঝে সাঝে আসি, এখানে থাকবো। তখন ওর কথাতেই গাছবাড়িটা করলাম। তো মাটি থেকে প্রায় 22 ফুট উঁচুতে উঠে বেশ সামনে তো আর কোনো ঘরবাড়ি নেই, ফাঁকা মাঠ, দেখতে খুব সুন্দর লাগে, ওই জন্যে গাছবাড়িটা করা। এবং টুরিস্টরা আসে, এসে শীতকালে তো প্রত্যেকদিনই ভাড়া থাকে।
বর্ষার স্নিগ্ধ দিনে হোক বা শীতের কুয়াশা ঢাকা সকালে, অনেকেই এই অসাধারণ বাড়িতে বাস করেন এবং প্রকৃতির অনাবিল সৌন্দর্য মন ভরে উপভোগ করেন। এই গাছ বাড়িটি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন। বিভিন্ন প্রজাতির গাছে ঘেরা এই ট্রি হাউস গ্রামটি যেন বাংলার প্রকৃতির পরিবেশের এক প্রতিচ্ছবি, যেখানে আধুনিকতা আর প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে। এই ট্রি হাউসের প্রতি মানুষের আকর্ষণ দিন দিন বাড়ছে। এটি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি পরিবেশ প্রেম এবং সৃজনশীলতার এক অনন্য উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা চান নিজেদের জীবনকে আরও সবুজ করে তুলতে, তাদের জন্য এই ট্রি হাউস এক বিশাল অনুপ্রেরণা। এটি দেখিয়ে দেয় যে আমরা যদি একটু ভিন্নভাবে চিন্তা করি, তাহলে কিভাবে প্রকৃতির সঙ্গে সহাবস্থান করে একটি সুন্দর জীবনযাপন করা যায়।
না, গরম সময় যেহেতু এসি নেই ওই জন্য আসে না। শীতকালে প্রায় দিনই লোকজন আসে, প্রায় দিনই। একদম গাছের উপরে ছিল, কিন্তু এখন ফেক গাছ বাড়ি হয়ে গেছে, অর্থাৎ উপরে যখন ছিল তখন চেন দিয়ে ঝোলানো ছিল, লোহার চেন, আর নিচে ছিল লোহার স্কোয়ার বার।
আচ্ছা।
তো গাছের মধ্যে ওটা ঢুকে যাচ্ছিলো, স্কোয়ার চেনটাও ভেতরে ঢুকে যাচ্ছিলো, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো।
আচ্ছা। আচ্ছা।
তখন গাছ থেকে নামিয়ে নিয়ে এসে ওই অবস্থায় নিচে ওই টাটার যে লোহার পাইপগুলো দিয়ে সাপোর্ট দিয়েছি।
আচ্ছা।
যার ফলে ওই একই উচ্চতায় আছে, কিন্তু গাছের সঙ্গে ঝুলে নেই। আগে গাছের সঙ্গে ঝুলে ছিল, গাছের মধ্যে ছিল। এরকম দুটো আছে।
রানাঘাটের এই গাছ বাড়িটি যেন নীরবে বার্তা দিয়ে যায়, এসো প্রকৃতির কাছে এসো, তাকে ভালোবাসো, তাহলে সেও তোমাকে অফুরন্ত আনন্দ আর শান্তি ফিরিয়ে দেবে। এই অসামান্য ভাবনা সত্যি আমাদের অভিভূত করে তোলে এবং জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে দেয়।